কেরে ঠেকাদার ভাই, দেখি না বর্তমান গ্রামে।
আর কোয়েন না ভাই, একটা পয়সা নাই, একটা যে শিকড় খাম সেই পয়সাটাও নাই। যদি থাকে অল্প শিকড় দেন, সেই ঠান্ডাও ধরছে।
শিকড় তো নাই, 5টা টাকা আছে। শিকড় তো নাই, 5টা টাকা আছে, দিন অন দোকানে যাই ব্যবস্থা করবে।
তাহলে নন, এইরকম উপকার হবো যদি শিকড় ডাকিলেন দোস্ত।
না না না।
নন দোস্ত, শিকড় কিন্তু 5 টাকা যে করে খামুই দোকানদারের কাছে, বুঝছেন?
কোন খামু নন যাই যা কিস্তি নুম।
নন আজকে দোকানদার ভাই কি দোকানে আছেন?
আসি তো দোকানে, কি করবেন কন?
ভাই তাহলে তো এখন কি কমু, টাকা পয়সা তো নাই কে। শিকড় আছে কি আপনার দোকানে? ঠান্ডাও ধরছে, আর কোয়েন না।
টেহা নাই তাই কি হয়েছে, আমার দোকানে শিকড় কিস্তিতে দেই, কয়টা নেবেন কন?
হ্যাঁ দোস্ত, শিকড় তো কিস্তি তো পাওয়া যায়,
কোন কি এত হনে
তাহলে কিন্তু শিকড় আজকে নেয় না গোটে। হ্যাঁ যেহেতু নাই কে, শিকড় কিন্তু নিমুই।
নেয় নাকবো, নেয় নাকবো আজকে যে নিশা উঠছে আঙ্গরে।
তাহলে দোকানদার ভাই, তাহলে একটা শিকড় দেন।
কিস্তি তো নেবেন, কিস্তির নিয়ম জানেন? কি কি কাগজপত্র লাগবো, ডকুমেন্ট মেলা কিছু নাগে কিস্তি দেই।
তাহলে দোকানদার ভাই কন কি কি ডকুমেন্ট লাগে তাড়াতাড়ি কন, ঠান্ডা ধরছে, শিকড় খামুই আজকে।
তাহলে ভাই এক কাম করেন, আপনার ডকুমেন্ট তো একটা হলে চলে, শিকড় না, আধার কার্ডটা দেন। আর আপনার ডাউন পেমেন্ট কত করবেন? যদি জিরো ডাউন পেমেন্টে যান তাহলে আপনার 15 টাকা পড়বে একটা শিকড়, আর যদি যান 50% করেন 5 টাকা, তাহলে আপনার 12.5 টাকা পড়বো। তাহলে দেন, আমি দিয়ে দিই।
দোস্ত তাহলে 5 টাকা ডাউন পেমেন্ট করি, 5 টাকা ডাউন পেমেন্ট করলে 12.5 টাকা পড়বো, 5 টাকাই করি।
কোন আছে 5টা টাকা, আর কয় টাকা করবে? 2টা টাকা তো থেকে হবো, এখন কি করা যাবো? যে নিশা উঠছে আঙ্গরে।
তাহলে দোকানদার ভাই এই যে আধার কার্ড আর এই যে 5 টাকা যা ছিল 5 টাকাটা দেন।
দেখি এখন আছে না না, এই 5টা টাকা নেন,
এই যে দোকানদার ভাই, এই যে আমার আধার কার্ড আর এই যে 5 টাকা, তাড়াতাড়ি শিকড় দেন।
তাহলে এই আধার কার্ড দিয়েছেন আর 5 টাকা দিছেন, যাকে ভালো হয়েছে।
হ্যাঁ
তাহলে এক কাম করি, 1.5 মাসের কিন্তু ডাউন পেমেন্ট বুঝছেন, 5 টাকা দিয়ে 1.5 মাসের কিস্তি ডাউন পেমেন্ট 5 টাকা করছেন, এই যে 5 টাকা বুঝছেন, আধার কার্ড নাম্বারটা এটা লিখে দেই, 1.5 মাস কিস্তি ফেল গেলে কিন্তু সুদ দেবো, এটা চিন্তা করেন। এই ধরেন এই যে আধার কার্ড, এই ধরেন এই যে শিকড়, আর যদি কাস্টমার থাকে দিয়ে একটা পাঠা দেন।
দোস্ত কাম তো হয়েছে, শিকড় দিছে,
নেন দোস্ত নেন নেন নেন। টাকা দাবা না, মাথা মধ্যে সিঁড়ি বিড়ি করতেছে, শিকড় খাই।
থাকে না আজকে খায় নেই।
না, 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 না। দোস্ত, মাংস মাথা এখন খাও কাটলো। দোস্ত, শিকড় তো খাওয়া হয়েছে, মাথা ঠিক হয়েছে এখন। ননতালি যাই গে।
না।
আড্ডা মারি গে। না।